ভাই, কত নম্বর হিট আপনার?
মাছটিকে নেট
11 নম্বর হিট।
সম্মানিত দর্শকবৃন্দ, 12,000 টাকা টিকিটে গাজীপুর কালিয়াকৈর মেদিবাজার সংলগ্ন বন্ধু ফিশিং জোনে ঢাকা থেকে আগত অভিজ্ঞ শিকারী মিন্টু ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের মাছ ধরা পড়েছে। বড় কাতল মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। মিন্টু ভাই 10 কাটার অভিজ্ঞ একজন শিকারী, মাছ হিট করে ঠান্ডা মাথায় খেলছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে আনেন, সেটাই দেখার বিষয়। আপনারা এই অভিজ্ঞ শিকারী মিন্টু ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
কাতল, এটা কাতল।
ভাই একটু খেয়াল রাখেন আপনি বলি কাকা। ভাই মারেন না, মারেন না, দেখেন দেখেন দেখেন, মারেন না, মারেন না, আরে কাকা মারেন না।
মুরব্বি হিট দেন না, মুরব্বি হিট দেন না, এই
আরে কি অবস্থা আপনাকে? চারজন পাঁচজন মানুষ কইতেছে আপনার কথা শুনেন না, মারে দেন। বাবা এটা কোনো কথা হইলো?
বারবার চিল্লায় কইতেছি কাকা যে বামে মাছ আছে, বামে মাছ আছে, তারপরে হিট দিয়ে দিলেন।
হ্যাঁ, 6-8 কেজি।
এদিকে এদিকে ভাই, মাছ ডাইনে গেছে কিন্তু।
কে কি বাজায় এ জায়গাটা কি হলো আবার বুঝলাম না। বেশ, অনেক বড় একটা কাতল মাছ দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন মাছটি। মিন্টু ভাই মাছটিকে আয়ত্তে নিয়ে এসেছে, দেখা যাক নেট করতে পারে কিনা।
বাস দাঁড়ায় থাক তুই, আমি তোর নেট দিমু, তোর আমি কমু তুই লবি।
বিশাল সাইজের মাছ।
খারা খারা থাক, তোর আমি কইছি। হ্যালো।
মাশাল্লাহ মাশাল্লাহ মিন্টু।
মাশাআল্লাহ।